খুব ভয় হচ্ছে জানো, তোমার স্বামী আছে, যদি ধরা পড়ে যায়।
এই দেখো আসবে না। আর তুমি চিন্তা করছো কেন?
কেন?
আমার একটা বাচ্চা আছে সাত বছরের।
ছেলে আছে? ও মা গো, ওরে তোমার পাঁচ বছর ছ বছর সাত বছরের ছেলে, ও বিরক্ত করে মেরে দেবে, আমাদের কোনো কাজ হবে না।
এই আনছো কেন? হ্যাঁ এই মারবে না, ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, চুপ করে ঘুমিয়ে থাকবে। আর ওই ফাঁকে তোমাকে লুচি খাইয়ে দেবো।
ঠিক তো? লুচি খাইয়ে দেবে?
হ্যাঁ এই দেখো তুমি এখানে বসো, আমি লুচি নিয়ে আসি।
বাবরে বলবো লুচি, ওরে লুচি লুচি ফুলকো লুচি,
হ্যাঁ লুচি লুচি ফুলকো লুচি, তোমার হাতে গরম লুচি, তোমার পাতে গরম লুচি, লুচি লুচি ফুলকো লুচি, লুচি লুচি ফুলকো লুচি, তোমার হাতে গরম লুচি, তোমার পাতে গরম লুচি, তোমার হাতে গরম লুচি, তোমার পাতে গরম লুচি। এই দেখো তোমার জন্য লুচি নিয়ে এসেছি, তুমি এইখানে ভালো করে সব শুয়ে শুয়ে তোমাকে লুচি খাইয়ে দেবো, জানো? হ্যাঁ ভালো করে। তোমার জন্য তুমি কি খাবে বলো শোনা আমার মানিক আমার? আলু চপ খেলে গ্যাস হয়ে যাবে। হ্যাঁ ও ফুচকা খাবে, তাহলে কি খাবে? লুচি খাবে? ঠিক আছে, ওকে আগে খাইয়ে দে, দিয়ে খাওয়াচ্ছি। শুয়ে পড়ো, খাইয়ে দি।
ওরে সত্যি করে ল্যাংচার মতো। কি হলো? কি
আর বললে না, আর বলবে না। সত্যি করে ল্যাংচার মতো ঠোঁট তোর মিষ্টি, তোর কথা মিষ্টি, বর্ধমানের মিহির দানার তেল। ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু মেয়ে।
তোর মাথায় ভরা কেশ, তোর মুখে মধুর হাসি, তোর মাথায় ভরা কেশ, তোর মুখে মধুর হাসি, ঠিক যেন হয় ঢোলের পাশে কাশি, ঢোলের পাশে কাশি। মন হতে চায় মন যে আমার, মন হতে চাই মন যে আমার, কত মিষ্টি গুড় তোমার মিহিদানার চেয়ে।
ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে, সত্যি করে লেঞ্চার মতন। ওরে দুষ্টু মেয়ে, দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে,
তোর মাথায় ভরা কেশ, তোর মুখে মধুর হাসি, তোর মাথায় ভরা কেশ, তোর মুখে হাসি, ঠিক যেন হয় ঢোলের পাশে।
খাসি ধরে পাশে খাসি। ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে, সত্যি করে লেঞ্চার মতন।
এই তো
ভালোবাসা, ঘুমো ঘুমো,
আমি ঘুমাবো না সোনা,
ঘুমান মুখটা দেখে ঢুকে দেবো এখন। আবার উঠছে, শোন না। ও ভালোবাসা,
বলো
আরে ও গিন্নি,
কি হলো গো? বলো বলো, ভালোবাসা বলো। হ্যাঁ কষ্ট হচ্ছে,
শোন না কেন,
কষ্ট হচ্ছে গো, তাই ভয় হচ্ছে।
কষ্ট হচ্ছে। ও ভালোবাসা,
হ্যাঁ বলো বলো।
কে মনে আছে, কে কে কি বলছে না?
কই কে কি বলছে? কেউ কিচ্ছু বলেনি।
আরে ও গিন্নি, গিন্নি,
কি
ঘুরে ঘুরে শো, ঘুরে শো,
বলো বলো বলো। আমি ঘুরেই শুয়েছি।
ঘুমো ঘুমো। আয় ঘুম যাই রে ঘুম, কাল সকালে বাড়ি যাবো।
বাড়ি যাবে কি?
আরে ও গিন্নি,
তোমাকে যখন ভালোবাসি, তোমাকে আমার বাড়িতে নিয়ে আসছি, আমার স্বামী যখন বাড়িতে নেই তোমার সঙ্গে চুটিয়ে প্রেম করবো। বাড়ি যাবে কি কথা? বাড়ি যাওয়া হবে না।
আরে ও গিন্নি, গিন্নি
এইবার কি হবে? এবার বলবো তো আমার স্বামী বাড়ি ঢুকে পড়েছে গো। এই দেখো দরজাটা খোলা আছে, তুমি ভেতরে এসো।
নাচতি কাঁদছি কিচ্ছু নেই।
এই উল্লাহ, শুয়ে পড়ো, এইখানে মশারি তলে শুয়ে পড়ো।
বৈতন দাও নুসকে, বৈতন দাও, কাঁদছি।
কে বলছো এটা?
ওইটা আমার স্বামী এসেছে গো।
কে এসেছে? ও বাবা গো, ওই আমি আর ভালোবাসা করবো না মা গো।
কেন ভালোবাসা করবে না?
ওরে তোমার স্বামী যদি ধরতে পারে আমার কি মার হবে গো।
এই দেখো তুমি শুয়ে শুয়ে লুচি খাও, লুচি খাও, এখানে শুয়ে পড়ো, এইখানে এইখানে।
ও ভালোবাসা, তুমি এক কাজ করো, তুমি এমন কাপড়টা ঢাকা আমাকে মাথায় দিয়ে দেবে, দরজাটা খুলবে না।
কি কি? হ্যাঁ হ্যাঁ কি?
এক কাজ করো, তুমি আমাকে একটা মশারি টাঙিয়ে দাও।
ঠিক আছে, এই চাদরটা ঢাকা দিয়ে।
যখন তোমার স্বামী যখন বাড়ি ঢুকে যাবে, যখন মশারিতে নজর পড়বে, তোমার স্বামীকে বুঝিয়ে দেবে যে এখানে আমার দাদা বৌদি শুয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো টেনশন নাই, তুমি শুয়ে পড়ো।
ওরে বাবরে, ও ভালোবাসা,
আরে ও গিন্নি, ও গিন্নি, আরে দরজাটা খোলো না।
কি গো? এ যাই গো, এই দেখো ধানটা নামিয়ে নিই না, ধানটা আমার পুড়ে যাবে। ধানটা নামায় তাড়াতাড়ি। এই ভালো করে সব কি?
এইটা আমার মশারি, মশারি।
হ্যাঁ তোমার মশারি, তুমি উঠবে না। কি
আমার কেন ভরসা হচ্ছে না।
তোমার ভয়ও নাই ভরসাও নেই, তুমি কোনো টেনশন নাই, তুমি শুয়ে থাকো।
ও ভালোবাসা, তুমি এই ক্ষেত্র বাঁচাও, এরপরে আমি যার পাখির ভাতা থাকবে আমি করব না।
আরে ও গিন্নি, খুলবে নাকি?
চুপচাপ শুয়ে। কি আছে ও কথা, তুমি বাড়ি এসো। এই দেখো দরজাটা খুলে দিচ্ছি।
আরে তুমি এত লেট করছিলে কেন বলো তো?
ও কথা, এই দেখো তুমি যখন বাড়ি ঘরে আসো না, এই দেখো ধান কটা একবারে ইঁদুরে খেয়ে নিচ্ছিল, তাই বলছি নষ্ট যখন হয়ে যাবে ধানটা কটা সিদ্ধ করে নি।
তাই নাকি?
কিন্তু তুমি যে বাড়ি আসলে তুমি একটা চিঠিও দিলে না, একবার ফোনও করলে না, হঠাৎ বাড়ি চলে আসলে কেন?
ফোন করবো কি, আমার সর্বনাশ হয়ে গেছে গিন্নি, আমার সর্বনাশ হয়ে গেছে, মাথায় মাথায় কোনো ঠিক নাই।
কি হয়েছে কি? কি হয়েছে কি? কি হয়েছে কি বলবে তো?
মানে খাতাপত্রতে হিসাব করে দশ হাজার টাকা আমার শর্ট হচ্ছে।
এই মা গো, আমার কি সর্বনাশ হলো মা গো। ও ও
কাঁদছো কেন গিন্নি? কি হয়েছে তোমার?
কানবো না আমি?
কেন?
এই দেখো, তুমি নাই ছাই একটা মাত্র আমার স্বামী।
মানুষের আবার কটা স্বামী হয় না, তোদের মতো মেয়েদের গোটা দশেক হইলে ভালো হয়।
না না, অনেকজন তা বললে হয় নাকি? এই দেখো, তোমার যখন দশ হাজার টাকা লোকসান হয়ে গেছে, তাহলে তোমাকে তো লাগবে। এখন টাকা কোথায় পাবো? তাহলে তোমার জন্য কানবো না কার জন্য কানবো বলো তো?
শোনো গিন্নি, টাকার জন্য চিন্তা করলে তো হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাকে দশ হাজার টাকা, তোমার যে গলার হারটা আছে তুমি বাঁধা দিয়ে আমাকে দশ হাজার টাকা দাও, নাহলে আমার চাকরি থাকবে না।
না আমি দেবো না, আমি হার দেবো না।
দেবে না?
এই ডাকছো কেন?
ভালোবাসা কি বলছে?
বলছে দশ হাজার টাকা লোকসান করে বাড়ি এসেছে, এই গলার হারটা দিতে বলছে, দশ হাজার টাকা বন্ধক দিয়ে ওই ঋণ মিটাবে।
ভালোবাসা, তুমি গলার চেনটা দিয়ে দাও, দরকার হলে আমি পরে আন্ডার প্যান্ট বিক্রি করে দিয়ে দেবো।
তুমি শুয়ে থাকো।
আরে গিন্নি, ওইদিকে কি গুজগুজ করছো?
কি এই এমনি ওই দেখো ইন্দুরগুলা ধানগুলো টানছিল, তাই দেখছিলাম। কি?
আচ্ছা, তুমি আমাকে দশ হাজার টাকা জিনিসটা বন্ধক দিয়ে আমাকে এনে দাও, নাহলে আমার চাকরি থাকবে না। চাকরি জয়েন করবো, ওই মাইনে পাবো, দিয়ে তোমার আমি হার ছাড়িয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, না আমি হার দেবো না গো। ঠিক আছে, তুমি এইখানে বসো, আমি গলা ওই মিটকিট থেকে একবারে ইয়ে করে তোমার জন্য খাবার দাবার নিয়ে এস, সুকেশ থেকে হারটা বের করে তোমার জন্য নিয়ে আসি।
তুমি খুব তাড়াতাড়ি আসবে গিন্নি।
ঠিক আছে, তুমি এখানে বসো।
হ্যাঁ,
ও মা,
কি হলো রে?
ও মা,
এই তোর মা তো নাই, তোর মা একটু বাজারে গিয়েছে।
কোথায় গেছে? বাজারে গেছে?
হ্যাঁ
ও বাবা, দুধ খাবো।
শোন মা, দুধ খেতে হবে না, তোমাকে আমি আপেল এনে দিই, আপেল খাবা।
কি খাবো তাহলে? খাবো না, দুধ খাবো।
কি লেবু এনে দিই,
খাবো না, দুধ খাবো।
দুধই খাবি?
হ্যাঁ, কিচ্ছু খাবো না।
দুধ ছাড়া তুই কিছু খাবি না। কিন্তু তোর মা নাই, তুই কেন দুধ খাবি রে?
মা নেই মানে?
তোর মা তো বাজার গিয়েছে।
মাকে ডাকো।
এই শোন, তাইলে তুই যখন মানবি না দুধই খাবি, তাইলে তোর মামা মামি এসেছে, ওই যে খাটে শুয়ে আছে, তুই যা যে দুধ খা।
বলো। হ্যাঁ, দুধ খাবো। মামা মামি, এটা এটা আমার মামি শুয়ে আছে।
হ্যাঁ, ওইটা তোর মামি, তুই দুধ যা পারি খেয়ে নিবি।
এটা ও মামি, মামি দুধ খাবো।
তো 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 ও ভালোবাসা, ও ভালোবাসা,
কি হলো গো? এই, কি হলো কি?
এ বাবা, এ বাবা, কি হলো কি? কি হলো কি?
ও মা গো, ও মা গো, ও ভালোবাসা,
ও বাবা, কি হয়েছে শোনা আমার?
আমা আমা দুধুতে কামড়ে নিয়েছি।
মা, আমার কি হয়েছে? কি কি
ও বা, ও ভালোবাসা।
ওইখানে দুধ খেতে গিয়েছিস?
হ্যাঁ, আমার বাবাই তো বললো।
হ্যাঁ, কি হলো?
এই গুদুম পড়ছি, এই এইটা তোমার সাত বছরের মেয়ে।
হ্যাঁ,
ওরে বাবা রে, আমার দুধের মুখটা কেটে দিয়েছে রে। ও মা গো, ও আমি আগে যদি জানতাম ও তোর সাথে লাইন করতাম না।
কি? কেন
ওরে হারামে মেয়ে রে, ওরে কি হারামে মেয়ে, ওরে কি বোঝে ও।
কেন কি করেছে কি? হ্যাঁ, বুঝতে পারিনি, বুঝতে পারিনি, তাই জন্য তোমাকে ওইভাবে দুধ খেতে গেছে মনে করছি মামা মামি।
ও মা, ও মা কি আমার
এই, আমি তুমি আমার মায়ের সাথে প্রেম করছো? তুমি আমার মা মায়ের সাথে প্রেম করছো? আমার বাবার সাথে তুমি প্রেম করছো?
মামা লাঠি রাখো, শোনো মা, লাঠি রাখো, লাঠি রাখো।
আমার বাবা আমার বাবা নাই, তুমি আমার মায়ের সাথে কেন প্রেম করছো?
ওইভাবে করে না শোনা আমার মালিক আমার, ওইভাবে করে না।
হ্যাঁ, কেন প্রেম করছো?
ও মা, এ উনুন মুখে, এ বাটি মুখে, এ উনুন মুখে।
এই কি হয়েছে, কি হয়েছে?
আহ, তোকে বললাম আমি তোর সাথে লাইন করবো না, তোর ভাতার আছে, মেয়ে আছে, আমি পুষবো
হ্যাঁ, এই মেয়েটা আমার একটু হুসে কুমা, হুসে কুমা, বুদ্ধি কুমা।
ওকে, আমি পুষবো, তোর ভাতাকে আমি খেতে দেবো।
হ্যাঁ, হ্যাঁ, তুমি আমার স্বামীকে খেতে দিতে পারো তুমি?
কত বড় মেয়ে, ওরে বাবা রে।
হ্যাঁ,
শোনো, হ্যাঁ
আমাকে নয় খেতে দেবো, আমার স্বামীকে খেতে দিতে পারবে?
হ্যাঁ, খেতে দিয়ে লাইন আছে।
কি করে
আমি ভিক্ষা করবো না, ভিক্ষা করবো আমার বিয়ারে ভিক্ষা দেবে
এই
কি করে ভিক্ষা দেবে?
কেন?
ভিক্ষা করছে।
এই মেয়েটা খাওয়াতে হবে না?
এ তুমি খেতে খাওয়াবে, রোজগার করে খাওয়াবে, ভিক্ষা করলে হবে না।
আমি হেঁটে হেঁটে খাওয়াতে পারবো না।
ওই দেখো ওরা বলছে ভালোবাসা করেছো যখন, তোমাকে একটা খাট খেটে মাঠে খেটে এনে ইনকাম করে এনে খেতে দিতে হবে।
ও তাই নাকি রে?
হ্যাঁ হ্যাঁ, দেবে তো?
খেতে দিতে হবে, তাই খেতে দেবো। হ্যাঁ, তাহলে এক কাজ করো, ঝগড়া করবে না, ঝাঁটিয়ে করবে না, কিন্তু বাড়ি থেকে ঝগড়া ঝাঁটি করে বেরিয়ে পালিয়ে এসছি আমার মা বাবার সাথে।
কি না না, কিন্তু কি দিয়ে দিয়ে কি করতে হবে তোমাকে?
মা পটল তুলছে আর বাবা উচ্চ বিক্রি করছে, মানে মরে গেছে, দুজনেই মরে গেছে।
হ্যাঁ, তাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা যখন তোমার মেয়ে, তুমি বাদ, তুমি বাদ।
আমি এখন আইনে হয় একে ধরে মারবো না? মারবো তো। এই উলাউটো একবারে বুকে চেপে বুকের হাতটা ভেঙে দেবো। মায়ের সাথে প্রেম করেছে, আবার বিটির সাথে প্রেম করবে,
বলছি শোনো না, প্রেমের কথা বলি না, ওই তোমাকে বাদ দিয়ে আমি ওর বিয়ে ঠিক করবো।
তাহলে কি করবে? তা সেইটা বলো।
এইটা এইটা কালে
এই, আমি এখন বিয়ে করব না।
হ্যাঁ,
কাকে?
না, আমি বিয়ে করব না,
হ্যাঁ, বিয়ে করবি না, বিয়ে করবি তোর আরাম হবে, তারও মজা হবে।
করব না। কাকে বিয়ে করবো জানো? কাকে বিয়ে করব?
কাকে?
এই যে এই যে এই যে এই যে
তাহলে এক কাজ কর, ওর আধার কার্ড দেখ ঠিক আছে নাকি।
আধার কার্ড ঠিক আছে তোমার? দেখাও দেখাও,
এখনই দেখিয়ে দেবে, চিন্তা নেই।
এ আপডেট করেছে, আপডেট করেছে, শুধু
আপডেট করেছো?
শুধু
এই তুমি আধার কার্ড আপডেট করেছো? এই তো ভোটার কার্ড এটা।
এ এ
এ ভোট দিতে হবে কিন্তু, কাকে ভোট দিবে?
এই আধার কার্ড ভোটার কার্ড দিতে হবে না।
কাকে ভোট দিবে? হ্যাঁ, আমি কি মমতা?
এখন দেখো, এই আসতে, এখন দেখো আধার কার্ডটা সঙ্গে নিয়ে বেড়ায়। একজন ব্যবসা করতে এসেছিল মশারি, বলছে এক বছর পর পয়সা নেবো, আধার কার্ড ডকুমেন্টস দিয়ে মশারি নিতে হবে। আমি পালাও তোমার মশারি নেবো না।
লাগা একটা গীত লাগা, গীত।
এবার কি হবে, ঠিক আছে?
সেইটা গা, সেইটা।
কোনটা?
তোমাকেই করব, তোমাকেই করব।